রাসূল পাক আবু বকরকে সাথে নিয়ে কাবা চত্বরে পৌঁছে গেলেন।
রাসূল পাক আবু বকরকে সাথে নিয়ে কাবা চত্বরে পৌঁছে গেলেন।
কথাগুলা দিল দিয়ে শুনবেন, কোরআন থাকলে কেমনে আল্লাহ বাঁচায় বুঝাতে চাই। হযরতে আবু বকর কাবা চত্বরে যাওয়ার পরে তিনি বসে পড়লেন।
তিনি বসে পড়লেন।
রাসূল পাক আবু বকরের রানের উপরে মাথা রেখে শুয়ে পড়লেন।
রাসূল পাক আবু বকরের রানের উপরে মাথা রেখে শুয়ে পড়লেন।
শুয়া শুয়ে আবু বকরকে কোরআন তেলাওয়াত করে আমার নবী শোনান।
শুয়ে শুয়ে আবু বকরকে কোরআন তেলাওয়াত করে আমার নবী শোনান।
হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আছে।
হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার চেহারা মুবারকের দিকে তাকায় আছে।
আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ তাআলা, আমার মন বলতেছে আসমানের চন্দ্র সূর্য যেন আমার কুলের মধ্যে শুয়ে আছে।
আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আল্লাহকে ডাক দিয়া বলছেন, তাআলা, আমার মন বলতেছে আসমানের চন্দ্র সূর্য যেন আমার কুলের মধ্যে শুয়ে আছে।
আল্লাহ তাআলা এইভাবে যদি কোটি বৎসরে চলে যায়, আর আমি আবু বকর দুনিয়ার জমিনে যদি বেঁচে থাকি, রাসূল পাকের চেহারা মুবারকের দিকে তাকাইয়া থাকলে হাজার কোটি বৎসর যদি চলে যায়, আমি আবু বকরের পেটে কোনো খিদা লাগবে না।
তাআলা এইভাবে যদি চলে যায়, আর আমি আবু বকর দুনিয়ার জমিনে যদি বেঁচে থাকি, রাসূলের পাকের চেহারা মুবারকের দিকে তাকাইয়া থাকলে হাজার কোটি বছর যদি চলে যায়, আমি আবু বকরের পেটে
আমার নবী কোরআন তেলাওয়াত করে যান।
আমার নবী কোরআন তেলাওয়াত করে যান।
হযরতে আবু বকর কোরআন তেলাওয়াত শুনতেই আছেন।
হযরত আবু বকর কোরআন তেলাওয়াত শুনতেই আছেন।
হঠাৎ করে আবু বকর তাকায়া দেখেন কিছু দূরে দেখা যায়, চিনা যায় না, দেখা যায় একজন মহিলা হাতের মধ্যে কতগুলা পাথর নিয়া, কাঁধের মধ্যে পাথরের দুইটা ব্যাগ নিয়ে আসতেছে।
হঠাৎ করে আবু বকর তাকায়া দেখেন দূরে দেখা যায়, চেনা যায় না, দেখা যায় একজন মহিলা হাতের মধ্যে পাথর নিয়ে কাঁধের মধ্যে পাথরের দুইটা ব্যাগ নিয়ে আসতেছে।
আবু বকর ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আরবি, একজন মহিলা হাতের মধ্যে পাথর নিয়ে আসতেছে, না জানি আপনাকে আঘাত করবে নাকি কি করবে, আপনি পারমিশন দিলে মহিলাটাকে ঠিক করে আমি আসি।
আবু বকর ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আরবি, মহিলা হাতের মধ্যে পাথর নিয়ে আসতেছে, না জানি আপনাকে আঘাত করবে কি করবে, আপনি পারমিশন দিলে মহিলাটাকে ঠিক করে আমি আসি।
আমার নবীজি শুয়ে শুয়ে বললেন, আবু বকর
আমার নবীজি শুয়ে শুয়ে বললেন, আবু বকর,
লা তাহজান, ভয় পাওয়া লাগবে না, টেনশন করা লাগবে না।
ভয় পাওয়া লাগবে না, টেনশন করা লাগবে না।
আবু বকর, আল্লাহ তাআলা আমাকে বলেছেন, কোন কাফের, কোন বিরুদ্ধবাদী, কোন অন্যায়কারী যদি আমি রসুলকে আঘাত করবার জন্য আসে, আমাকে মারবার জন্য আসে, আমি যেন কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দেই।
আমাকে বলেছেন, কোন কাফের, বিরুদ্ধবাদী, অন্যায়কারী যদি আমি রাসূলকে আঘাত করবার জন্য আসে, আমাকে মারবার জন্য আসে, আমি যেন কোরআন থেকে তিলাওয়াত শুরু করে দেই।
আমার আল্লাহ জানাইয়া দিয়েছে, কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দেওয়ার সাথে সাথে কাফের থেকে হেফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ।
আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দেওয়ার সাথে সাথে কাফের থেকে হেফাজতের জিম্মাদার স্বয়ং।
আবু বকর, আমি কোরআন থেকে তেলাওয়াত করতে চাই, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। এই বলে রাসূল পাক তেলাওয়াত শুরু করে দিলেন।
করে দিলেন।
আস্তে আস্তে ওই মহিলা কাছাকাছি চলে আসলো।
আস্তে আস্তে ওই মহিলা কাছাকাছি চলে আসলো।
আবু বকর তাকাইয়া দেখেন এই মহিলার কেউ না, সে তো আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল।
তাকাইয়া দেখেন এই মহিলার কেউ না, সে তো আবু লাহাবের স্ত্রী জামিল।
নবীজিকে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, যেই মেয়েটা পাথর হাতে নিয়ে আসতেছে সে তো আপনার চাচা আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, আপনার চাচি।
নবীজিকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, যেই মেয়েটা পাথর হাতে নিয়ে আসতেছে সে তো আপনার চাচা আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, আপনার চাচি।
পয়গম্বরে আরবি, আপনার চাচি উম্মে জামিল হাতের মধ্যে পাথর নিয়ে আসতেছে আপনাকে আঘাত করবার জন্যে।
পয়গম্বরে আরবি, আপনার চাচি উম্মে জামিল হাতের মধ্যে পাথর নিয়ে আসতেছে আপনাকে আঘাত করবার জন্য।
উম্মে জামিল শুধু কেবলমাত্র আমার নবীর চাচি নয়, রাসূলের পাক তার দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিয়েছিলেন নবুয়তের আগে।
উম্মে জামিল শুধু কেবলমাত্র আমার নবীর চাচি নয়, রাসূলের পাক তার দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিয়েছিলেন নবুয়তের আগে।
নবুয়তের আগে দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়ে দিয়েছিলেন।
নবুয়তের আগে দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়ে দিয়েছিলেন।
এই জন্য আবু লাহাব একদিকে নবীজির চাচা, অপরদিকে বিয়াই।
আবু লাহাব একদিকে নবীজির চাচা, অপরদিকে বিয়াই।
উম্মে জামিল নবীজির চাচি, অপরদিকে বিয়াইন।
উম্মে জামিল নবীজির চাচি, অপরদিকে বিয়াই।
আমার বন্ধুগণ, আবু বকর ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচি এবং বিয়াইন উম্মে জামিল হাতের মধ্যে পাথর নিয়ে আসতেছে আঘাত করবার জন্যে, আপনাকে মারবার জন্যে।
আমার বন্ধুগণ, আবু বকর ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচি এবং উম্মে জামিল হাতের মধ্যে পাথর নিয়ে আসতেছে আঘাত করবার জন্যে, আপনাকে মারবার জন্যে।
পয়গম্বরে আরবি, আপনি যদি আমাকে অনুমতি দিয়ে দেন, উম্মে জামিলকে আমি ওখান থেকে জীবনের মতো সরাইয়া দেই।
আপনি যদি আমাকে অনুমতি দিয়ে দেন, জামিলকে আমি ওখান সরাইয়া দেই।
আমার নবী বললেন, আবু বকর রে, আল্লাহ আমাকে জানাইয়া দিয়েছেন, যারা অহংকার করে না, যারা গালি দেয় না, যারা রুকু সেজদা আল্লাহর পায়ে করে, যারা সাকারাতের আগে আল্লাহর কাছে তওবা করে, যারা ঈমান আনার পরে নেক কাজ করে, যারা সবসময় সত্য বলে, যারা জালেমের জুলুমে ধৈর্য ধারণ করে, আল্লাহ বলছেন তাদের জিম্মাদার স্বয়ং আল্লাহ।
আমার নবী বললেন, আবু বকর, আল্লাহ আমাকে জানাইয়া দিয়েছে, যারা অহংকার করে না, যারা গালি দেয় না, যারা আল্লাহর পায়ে করে, যারা সাকারাতের আগে আল্লাহর কাছে তওবা করে, যারা ঈমান আনার পরে কাজ করে, যারা সবসময় সত্য বলে, যারা জালেমের জুলুমে ধৈর্য ধারণ করে, আল্লাহ বলছেন তাদের জিম্মাদার স্বয়ং আল্লাহ।
এই মুহূর্তে আমি কোরআন থেকে তেলাওয়াত করতে চাই।
এই মুহূর্তে আমি কোরআন থেকে তেলাওয়াত করতে চাই, আমার বিশ্বাস তেলাওয়াতের বরকতে আমার আল্লাহ কাফের থেকে আমাকে বাঁচায়া দেবেন।
আমার বিশ্বাস তেলাওয়াতের বরকতে আমার আল্লাহ ওই কাফের থেকে আমাকে বাঁচায়া দেবেন। খান সুবহানাল্লাহ। এই বলে আমার নবী তেলাওয়াত চালায়া যেতে লাগলেন।
এই বলে আমার তেলাওয়াত চালায়া যেতে লাগলেন।
হযরত আবু বকর আমার নবীর তেলাওয়াত নিজের কানে শুনেন, নিজের চোখ দিয়ে আমার নবীকে দেখেন।
শুনেন, নিজের চোখ দিয়ে আমার নবীকে দেখেন, আবু বকরের রানের উপরে মাথা রেখে শুয়ে আছেন।
নবীজি আবু বকরের রানের উপরে মাথা রেখে শুয়ে আছেন। উম্মে জামিল দৌড়াইয়া আমার নবীর সিনা মুবারক বরাবর দাঁড়ায়া গেল।
দৌড়াইয়া আমার নবীর সিনা মুবারক বরাবর দাঁড়ায়া গেল।
আমার নবীর সিনা মুবারক বরাবর দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়?
আমার নবীর সিনা মুবারক বরাবর দাঁড়ায়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়?
সারাদিন মক্কার অলি গলি খুঁজলাম, কোথাও তোমার বন্ধুকে খুঁজে পেলাম না।
সারাদিন মক্কার অলি গলি খুঁজলাম, কোথাও তোমার বন্ধুকে খুঁজে পেলাম না।
তুমি এখানে একা একা বসে কি করো?
এখানে একা একা বসে কি করো, তোমার কোথায় দেখি না কেন?
তোমার বন্ধু কোথায় দেখি না কেন? আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, কি বলে?
আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, কি বলে, রাসূল আমার রানের উপরে শুয়ে আছেন, আমার নবীজি কোরআন তিলাওয়াত আমি শুনি, দুইটা চোখ দিয়া দেখি জামি আমার সিনা মুবারকের সামনে দাঁড়ায়া আমাকে দেখে, আমার নবীজিকে দেখে না, আমার বলার দরকার নেই।
রসুল আমার রানের উপরে শুয়ে আছেন, আমার নবীজি কোরআন তিলাওয়াত আমি শুনি, দুইটা চোখ দিয়া দেখি উম্মে জামিল আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়ায়া আমাকে দেখে, আমার নবীজিকে দেখে না। আমার বলার দরকার নাই। কি আজীব কারবার!
কি আজীব কারবার!
আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ,
আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ,
নবীজিকে আমি দেখি আমার রানের উপরে শুয়ে আছে, কোরআন তিলাওয়াত শুনি আর দেখি। উম্মে জামিল দেখে না, কে আজি মুজিজা আমি জানি না। এইভাবে চিৎকার করতে লাগলো উম্মে জামিল। আবু বকর ডাক দিয়া বলছেন, উম্মে জামিল রে, তুমি আমার নবীকে খুঁজতেছ, তুমি খুঁজে দেখো না কেন কোথায় আছেন? আবু বকর বলতে লাগলেন, তুমি যখন দেখো না আমি কেন বলবো খুঁজে দেখো। উম্মে জামিল পুরা মক্কা খুঁজলো, কাবা চত্বর খুঁজলো, আমার নবীজিকে কোথাও খুঁজে পেল না। আবার দাঁড়ালো আমার নবীর সামনে, দাঁড়াই আবু বকরকে বলছে, আবু বকর বলো না খুঁজে মুহাম্মদকে পাই না, কি পলায়ন করে ভাগছে নাকি? মক্কায় তাকে কোথাও পাই না। তুমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে জানাইয়া দিও আমি তার চাচি এবং বিয়াইন উম্মে জামিল হাতের মধ্যে পাথর নিয়ে আসছিলাম তাকে মারবার জন্যে, মক্কার কোথাও পাই নাই, কাবা এলাকায় তাকে পাই নাই। জানাইয়া দিও রে আবু বকর, তাকে যদি আমি মক্কার কোথাও পাই আস্ত রাখবো না, হত্যা করে ফেলবো। আবু বকর আশ্চর্য হয়ে মুচকি হেসে মনে মনে বলতে লাগলেন, উম্মে জামিল তুই আমার নবীকে মারবার জন্য খুঁজতেছস, আমার নবীর সামনে, আমার নবী তোর সামনে দেখো সিনা মারবে কেমনে। উম্মে জামিল চলে গেল। হযরতে আবু বকর দাঁড়িয়ে গেলেন, আমার নবীজিকে জড়াইয়া কান্দেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না কি হয়েছে, আপনি আমার সামনে আছেন, আপনাকে আমি দেখি, আপনার কণ্ঠের তেলাওয়াত আমি শুনি। উম্মে জামিল কেন আপনাকে দেখলো না? আমার নবী মুচকি হেসে চোখের পানি ছেড়ে বলছেন, আবু বকর রে, আমার আল্লাহ বলেছেন পয়গম্বরে আরবি কোন কাফের যদি আপনাকে মারবার জন্য আসে, কোরআন এমন একটা লাইট, কোরআন এমন একটা মুজিজা, অন্ধকারকে আলোকিত করে দেয়। এই কোরআন থেকে আপনি তেলাওয়াত করবেন, আমি আল্লাহ হিজাবাম মাসতুরা, আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠাইয়া ওই কাফের আর আপনার মধ্যখানে আমি আল্লাহ পার্টিশন সৃষ্টি করে দেই। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার নাম কোরআন। হিজাবাম মাসতুরা, গোপন পর্দা দিয়ে দেয়, কেউ দেখবে না, তার নাম কোরআন। এ কোরআনকে আপনিও ধরেন, এ কোরআনকে আমিও ধরি, পৃথিবীর কোন বিরুদ্ধবাদী আপনার আমার কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন তো? আটটা না আটটা পর্যন্ত, না না, আমাকে আটটাই বলছে ভাই। কষ্ট হচ্ছে না তো আপনাদের? একটু হাত দেখান তো দেখি কার কার কষ্ট হচ্ছে। মানে কষ্ট হচ্ছে জিজ্ঞেস, কষ্ট হচ্ছে? একটু হাত এখন ওঠান। সবাই বলেন লিল্লাহি তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। আল্লাহ আমাদের হাতকে কবুল করো।
কবুল করো,
এ কোরআনকে ভালোবাসেন।
কোরআনকে ভালোবাসে।
কি বলবো, আমি তো আয়াত পড়ছি এই জায়গায়, এখন কত কথাই তো মাথায় আসে, বাইরে তো বলতে পারি না।
কথাই তো মাথায় আসে, বাইরে তো বলতে পারি না।
কোরআনকে বুঝেন।
কোরআনকে বুঝে।
আরে কোরআন যদি পড়তে না পারেন, দেখেনি কোরআন পড়তে পারেন না, বুঝেনও না, পড়তেও পারেন না, কোরআন বুঝেনও নাই, কোরআনকে ভালোবাসেন।
আরে কোরআন যদি পড়তে না পারেন, দেখেনি কোরআন পড়তে পারেন না, বুঝেনও না, পড়তেও পারেন না, কোরআন বুঝেনও নাই, কোরআনকে ভালোবাসে।
মাঝে মাঝে মুরব্বী হয়ে গেছেন, এখন পড়তে পারতেছেন না, অজু করে কোরআনের চুম্বন খায়া বুকের সঙ্গে জড়ায়া ধরেন।
মাঝে মাঝে মুরব্বী হয়ে গেছেন, এখন পড়তে পারতেছেন না, অজু করে কোরআনের চুম্বন খায়া বুকের সঙ্গে জড়ায়া দেয়।
এই কোরআনই আপনাকে কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
কোরআন কিয়ামতের দিন সুপারিশ
তারও ঘটনা শুনেন, কোথায় বলবো, কিতাবের নাম মনে রাখবেন, তারিখে ইবনে জারির তাবারি, তারিখে খাল্লিকান।
তারও ঘটনা শুনে কোথায় বলবো, কিতাবের নাম মনে রাখবেন, তারিখে তাবারি, তারিখে খাল্লিকান।
মনে রাখবেন, কোথায় চলে আসছে।
চলে আসছে এক ব্যক্তি কোরআন পড়তে পারতো না,
এক ব্যক্তি কোরআন পড়তে পারতো না, অনেক চেষ্টা করেছে, কোরআন আর শিখতে পারেনি, বয়স হয়ে গেছে, কিন্তু কোরআনকে ভালোবাসতো।
শিখতে পারেনি, বয়স হয়ে গেছে,
প্রতিদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে অজু করে কোরআন বুকের সঙ্গে জড়াইয়া হাউমাউ করে বাচ্চাদের মতো কাঁদত।
কোরআনকে ভালোবাসতো। প্রতিদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে অজু করে কোরআন জড়াইয়া হাউমাউ করে বাচ্চাদের মতো কাজ।
আল্লাহ আমি সব পারলাম, কোরআন তিলাওয়াত করতে পারলাম না, কোরআনটা শিখতে পারলাম না।
আল্লাহ আমি সব পারলাম, কোরআন তেলাওয়াত করতে পারলাম, কোরআনটা শিখতে পারলাম না।
কিন্তু কোরআনের প্রতি তার অগাধ ভালোবাসা তৈরি হয়েছে।
তার অগাধ ভালোবাসা তৈরি হয়েছে।
কোরআনকে বুকের সঙ্গে জড়িয়ে শুধু কান্দে।
কোরআনকে বুকের সঙ্গে জড়িয়ে শুধু কান্দে।
এই লোকটা ইন্তেকাল করেছে, ইতিহাস থেকে বলছি।
ইন্তেকাল করেছে, ইতিহাস থেকে বলছি।
আল্লাহর এই গোলাম ইন্তেকাল করেছে। ইন্তেকাল করবার পরে গোলামকে কবরে শুয়ে দেওয়া হলো। সবাই যার যার বাড়িতে যাওয়ার পরে ফেরেশতারা কবরের ভিতরে প্রশ্ন করতে গেলেন, বলো না তোমার রবকে। যে যে সময় মারা যান না কেন, পৃথিবীর যেই টাইমে মারা যান না কেন, কবরে যখন আপনাকে জিন্দা করা হবে প্রশ্ন করার জন্যে, ওই সময়টা হবে আসর আর মাগরিবের মধ্যখান সময়। সূর্য লাল হয়ে যায়, লাল হয়ে যায়, মাগরিবের সময় হয়ে যায়, হয়ে যায়। এমন আপনি কবরের ভিতরে দেখতে পাইবেন। আপনি যদি নামাজি হন, আপনি যদি আল্লাহওয়ালা হন, কবরের ভিতরে আপনাকে যখন উত্তোলন করা হবে, আপনি উঠে দেখবেন সূর্য লাল হয়ে যায়, আসরের সময় চলে যাচ্ছে। আপনি চিৎকার করে বলবেন, কে আছো, কোথায়, আমাকে অজুর পানি দেও, অজুর পানি দেও, আমি অজু করে নামাজ পড়তে চাই, সূর্য লাল হয়ে যায়। এই কথা যদি কোনো গোলামের জবানে জারি হয়ে যায়, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা আমার গোলামকে জানিয়ে দাও, এটা দুনিয়া নয়, এটা কবর, এখানে সালাত পড়া লাগে না। কবরে আসে যে গোলাম সালাতের জন্য পানি খুঁজতেছে, আমি আল্লাহ আমার গোলামকে প্রশ্ন করে কষ্ট দিতে চাই না।
আল্লাহ আমার গোলামকে প্রশ্ন করে কষ্ট দিতে চাই না।
ফেরেশতারা আমার গোলামের কবরের সঙ্গে জান্নাতের কানেকশন ফিট করে দাও।
আমার গোলামের কবরের সঙ্গে জান্নাতের কানেকশন।
আমার বন্ধুগণ, আল্লাহর এই গোলামকে কবরের ভিতরে যখন উঠানো হলো, প্রশ্ন করা হচ্ছে, বলো না আমার রব্বুকা, তোমার রবকে?
আমার বন্ধুগণ, আল্লাহর গোলামকে কবরের ভিতরে যখন উঠানো হলো, করা হচ্ছে, বলো না তোমার রবকে?
গোলাম তো জবাব দিতে পারতেছে না, ঠিক মতো ইবাদত করে নাই, কাঁদতেছে।
গোলাম তো জবাব দিতে পারতেছে না, ইবাদত করে নাই, কাঁদতেছে।
তাকে জিজ্ঞাসা করা হলো তোমার ধর্মের নাম কি?
তাকে জিজ্ঞাসা করা হলো তোমার ধর্মের নাম কি?
ওয়ামা দীনুকা বলতে পারতেছে না।
ওয়ামা দীনুকা বলতে পারতেছে না।
তিন নাম্বার জিজ্ঞাসা করা হলো ওয়ামান নাবিয়ুকা, অথবা এই কথা বলা হলো
জিজ্ঞাসা করা হলো ওয়ামান নাবিয়ুকা, অথবা এই কথা বলা হলো
মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই লোকটা সম্পর্কে বলো যে লোকটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, অথবা এই লোকটা সম্পর্কে ধারণা কি যেই লোকটা তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিল।
মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই লোকটা সম্পর্কে বলো যে লোকটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, অথবা এই লোকটা সম্পর্কে ধারণা কি, যেই লোকটা তোমাদের দ্বীনের দাওয়াত দিয়েছিল।
প্রশ্ন করতেছে, জবাব দিতে পারতেছে না।
প্রশ্ন করতেছে, জবাব দিতে পারতেছে না।
এমন সময় আল্লাহর গোলাম তাকিয়ে দেখে তার সামনে সত্তর জন ফেরেশতা লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে আঘাত করবার জন্যে।
তাকিয়ে দেখে তার সামনে সত্তর জন ফেরেশতা লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে আঘাত করবার জন্যে।
আরো সত্তর জন ফেরেশতা চোখ নাই, অন্ধ।
আরো সত্তর জন ফেরেশতা অন্ধ, আরো ফেরেশতা কানে শুনে না, আরো কিছু ফেরেশতা মুখে কথা বলতে পারে না, শুধু লোহার মুগুর হাতে।
আরো ফেরেশতা কানে শুনে না, আরো কিছু ফেরেশতা মুখে কথা বলতে পারে না, শুধু লোহার মুগুর হাতে। কবরের চতুর্দিকে আগুন লেগে গিয়েছে, সত্তরটা বিষাক্ত সাপ হাত করে ফেলেছে।
কবরের চতুর্দিকে আগুন লেগে গিয়েছে, করে ফেলেছে, কবরের ভিতর থেকে দুর্গন্ধ বের হয়।
কবরের ভিতর থেকে দুর্গন্ধ বের হয়। এমন ভয়ঙ্কর অবস্থা দেখে নিজেকে সামলে রাখতে পারতেছে না, চক্ষু বন্ধ করে চিৎকার শুরু করে দিয়েছে, কে রে, কেউ নাই, কেউ আমাকে দেখবার মতো কি কেউ নাই?
ভয়ঙ্কর অবস্থা দেখে নিজেকে সামলে রাখতে পারতেছে না, চক্ষু বন্ধ করে চিৎকার শুরু করে দিয়েছে, কে রে, কেউ নাই, কেউ আমাকে দেখবার মতো কেউ নাই, কেউ
কেউ কি দুনিয়ার জমিনে আমার নাই?
নাই, কেউ নাই, কেউ কি আমাকে দেখবা না?
কেউ নাই, কেউ কি আমাকে দেখবা না? আমি দুনিয়ার জমিনে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কত কিছু রাখলাম, কেউ আজকে দেখবার মতো নাই।
আমি দুনিয়ার জমিনে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কত কিছু রাখলাম, কেউ আজকে দেখবার মতো নাই।
এইভাবে কান্না করে চক্ষু খুলে দেখে কবরের মাটি এত দূরে চলে গিয়েছে, চোখে দেখা যায় না।
এইভাবে কান্না করে খুলে দেখে কবরের মাটি এত দূরে চলে গিয়েছে, দেখা যায় না।
এক পাশের মাটি আরেক পাশের মাটি অনেক দূরে চলে গিয়েছে, চোখে দেখা যায় না, পার গোলা দূরে।
এক পাশের মাটি আরেক পাশের মাটি অনেক দূরে চলে গিয়েছে, চোখে দেখা যায় না, পাড় গোলা দূরে।
এর অর্থ হলো কবর তাকে চাপ দেওয়ার জন্য আসতেছে, দুই দিকের মাটি তাকে চাপ দিবে, এক সাইডের হাড় অপর পার্শ্বে ঢুকে যাবে।
এর অর্থ হলো কবর তাকে চাপ দেওয়ার জন্য আসতেছে, দিকের মাটি চাপ দিবে, সাইডের হাড় অপর পাশে ঢুকে যাবে।
আল্লাহ বলছেন কাল্লা ইন্নাহা লাযা, গোলাম কখনো তোকে ছাড়বো না, তোকে পিটাবো।
আল্লাহ বলছেন, ছাড়বো না, পিটাবো।
আল্লাহ বলছে ছাড়বো না, তোকে পিটাবো।
আল্লাহ বলছে ছাড়বো না, তোকে পিটাবো।
গোলাম দেখলো কবর তাকে আঘাত করবার জন্য দৌড়ছে, মাটিগুলা দ্রুত গতিতে আসতেছে।
গোলাম দেখলো কবর তাকে আঘাত করবার জন্য দৌড়ছে, মাটিগুলা দ্রুত গতিতে আসতেছে।
চক্ষু বন্ধ করে আল্লাহর গোলাম কান্না করে ডাক দিয়ে বলছে, আল্লাহ তাআলা বুঝতে পেরেছি দুনিয়ার জমিনে কত কিছু করলাম, কেউ আজকে আমাকে দেখলো না।
চক্ষু বন্ধ করে আল্লাহর গোলাম কান্না ডাক দিয়ে বলছে, আল্লাহ তাআলা পেরেছি দুনিয়ার জমিনে করলাম, কেউ আজকে আমাকে দেখলো না।
ইয়াউমি ইদিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি।
ইয়াউমিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি
আমার স্ত্রীও দেখে নাই, আমার সন্তানও দেখে নাই, আমার ভাই বোন মা বাবা কেউ দেখে নাই, গোষ্ঠীর মুরব্বীরা আমাকে দেখে নাই।
আমার স্ত্রীও দেখে নাই, আমার সন্তানও দেখে নাই, আমার ভাই বোন মা বাবা কেউ দেখে নাই, মুরব্বীরা আমাকে দেখে নাই।
ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি।
ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি।
আয় আল্লাহ, আসমান জমিনে যা আছে সব নিয়ে হলে আমাকে ছেড়ে দাও।
আল্লাহ, আসমান জমিনে যা আছে হলে আমাকে ছেড়ে দাও।
আল্লাহ বলবেন, কাল্লা, কখনো ছাড়বো না, এখন দেখ কেমন মজা।
আল্লাহ বলবেন, কাল্লা, ছাড়বো না, দেখ কেমন মজা।
গোলাম চিৎকার করে কাঁদতেছে, দুই পার্শ্বের মাটি তাকে আঘাত করবার জন্য আসতেছে।
গোলাম চিৎকার করে কাঁদতেছে, দুই পার্শ্বের মাটি তাকে আঘাত করবার জন্য আসতেছে।
গোলাম চক্ষু বন্ধ করে দিয়েছে, হঠাৎ অনুভব করতেছে তার বুকের উপরে কে যেন হেঁটে যায়।
বন্ধ করে দিয়েছে, হঠাৎ অনুভব করতেছে তার বুকের উপরে
চক্ষু খুলে ফেলেছে, চক্ষু খুলে দেখি ছোট্ট চড়ুই পাখির মতো ছোট্ট একটা সবুজ পাখি তার বুকের উপরে দিয়ে হেঁটে যায়।
খুলে ফেলেছে। চক্ষু খুলে দেখি চড়ুই পাখির মতো ছোট্ট একটা সবুজ পাখি তার বুকের উপরে হেঁটে যায়।
চিন্তায় পড়ে গেল, কবরের ভিতরে আলো নাই, অক্সিজেনের ব্যবস্থা নাই, এই কবরের ভিতরে পাখি আসলো কোথা থেকে?
চিন্তায় পড়ে গেল, কবরের ভিতরে আলো নাই, অক্সিজেনের ব্যবস্থা নাই, এই কবরের ভিতরে পাখি আসলো থেকে?
আমাকে আযাব দেওয়ার যারা ছিল এরা বা কোথায় গেল?
যারা ছিল এরা কোথায় গেল?
কাউরে আমি দেখি না, এতক্ষণ যাদেরকে দাঁড়ানো দেখলাম।
কাউকে আমি দেখি না, দাঁড়ানো দেখলাম।
পাখি কোত্থেকে আসলো, কোত্থেকে এসেছে?
পাখি থেকে আসলো, এসেছে, জবান আল্লাহ করে দিয়েছে।
জবান আল্লাহ করে দিয়েছেন। পাখি ডাক দিয়া বলছে, গোলাম, আমি দুনিয়ার গাছের ডালে ডালে বসা সাধারণ কোন পাখি না।
পাখি ডাক না
আজকে তুমি মুসিবতে পড়েছ, বন্ধুর পরিচয় তো বিপদে, তুমি বিপদে দুনিয়ার জমিনে আমাকে বন্ধু বানিয়েছিলে, আমি দিলাম আল কোরআন।
পড়েছ বন্ধুর পরিচয় বিপদে, আমাকে বানিয়েছিলাম কোরআন।
আজ তোমার বিপদের সময়ে আমার আল্লাহ পাখির সুরত ধরাইয়া তোমার বুকের উপরে বসাইয়া দিয়েছে।
তোমার বিপদের সময়ে আমার আল্লাহ পাখির সুরত ধরাইয়া তোমার বুকের উপরে বসায়া দিয়েছে।
গোলাম, তুমি ঘুমাও, নাওমকা নাওমাতিল আরুস, তুমি এমন ভাবে ঘুমাও ফুল সজ্জার রাত্রে, বাসর রাত্রে স্বামী স্ত্রী যেইভাবে ঘুমিয়ে যায়, সকাল কখন হয়, সূর্য উদিত কখন হয় বলতে পারে না।
গোলাম তুমি ঘুমাও, নাও আরুস, ভাবে ঘুমাও। সন্ধ্যার রাত্রে, বাসর রাত্রে স্বামী স্ত্রী ঘুমিয়ে যায়, সকাল কখন হয়, সূর্য উদিত কখন হয় বলতে পারে না।
তুমি আমার ছোট্ট ডানার নিচে ঘুমিয়ে যাও, আমি আমার দুইটা ডানা কবরের দুই পাশের মাটির দিকে ধাক্কা দিয়ে রেখে দিলাম, মাটি তোমাকে আঘাত করবে না, আমি ধাক্কা দিয়ে রেখে দিলাম, ঘুমিয়ে যাও, কিয়ামত পর্যন্ত কেউ তোমাকে আর আযাব দিতে পারবে না, তোমাকে আর ডিস্টার্ব দিবে না।
তুমি আমার ছোট্ট ডানার নিচে ঘুমিয়ে যাও, আমি আমার দুইটা ডানা কবরের দুই পাশের মাটির দিকে ধাক্কা দিয়ে রেখে দিলাম, তোমাকে আঘাত করবে না, ধাক্কা দিয়ে রেখে দিলাম, ঘুমিয়ে যাও, কিয়ামত পর্যন্ত কেউ তোমাকে আর তোমাকে আর ডিস্টার্ব দিবে না।
দুনিয়ার জমিনে তুমি আমাকে ভালোবেসেছো, আমাকে বুকের সঙ্গে জড়িয়েছো, আজ আমি তোমার বুকের উপরে বসে গেলাম।
দুনিয়ার জমিনে তুমি আমাকে ভালোবেসেছো, আমাকে বুকের সঙ্গে জড়িয়েছো, আজ আমি তোমার বুকের উপরে বসে গেলাম।
গোলাম, তুমি ঘুমিয়ে যাও, কবরে তোমার সাথে আমি, পুলসেরাতে আমি, মিজানে আমি, তোমাকে ততক্ষণ পর্যন্ত ভুলে যাব না যতক্ষণ তোমাকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে না পৌঁছাতে পারে।
গোলাম ঘুমিয়ে যাও, কবরে তোমার সাথে আমি, পুলসিরাতে আমি, মিজানে আমি, তোমাকে ততক্ষণ ভুলে যাব না যতক্ষণ তোমাকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে না পৌঁছাতে পারি।
কন সুবহানাল্লাহ।
এই কোরআনকে কেমনে বলে যান?
কোরআনকে কেমনে বলে
আল্লাহ বলছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এজন্য আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে না তো?
কোরআন কেমনে বুঝাই, কোরআন তোমাদের কেমন লাইট, এখন আপনাদেরকে বুঝাবো। এতক্ষণ তো বুঝালাম কোরআন দিয়ে কি করা যায়, কোরআন দিয়ে কি করা যায়।
কি করা যায় আপনাদেরকে বুঝাবো।
এখন আপনাদেরকে বুঝাবো, উম্মে জামিল তো হাতে পাথর নিয়ে আইসা মারতে চাইছিল, মারতে পারে নাই।
জামিল তো হাতে পাথর নিয়ে এসে মারতে চাইছিল, মারতে পারে নাই।
এখন বুঝাবো নেজা বল্লম তীর নিয়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দাঁড়াইছে মারবার জন্যে, আর এই গোলামটা কোরআন থেকে তেলাওয়াত করেছে, আল্লাহ সবার চোখে ফাঁকি দিয়া তাকে নিয়ে গিয়েছেন।
এখন নেজাব বলল তীর নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারবার জন্য, আর এই গোলামটা কোরআন থেকে তেলাওয়াত করেছে, সবার চোখে ফাঁকি দিয়া তাকে নিয়ে গিয়েছেন।
কোন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন কেন কোরআনকে বুঝেন না?
কোরআন কেন কোরআনকে বুঝে না?
কেন সব বুঝেন, কোরআন বুঝেন না।
কেন সব বুঝেন, কোরআন বুঝেন।
আমার বন্ধুগণ, ঘটনা বলবো না, মূল বিষয় বলবো। আমার নবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন, আমার নবীজি শুয়ে আছেন।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন। আমার নবী শুয়ে আছেন, হঠাৎ করে গভীর রাতে জিবরিল আমিন আসলেন।
হঠাৎ করে গভীর রাত্রে জিবরিল আমিন আসলেন। ঘটনা বলবো না, বুঝেন কি বলতে চাই।
ঘটনা বলবো না, বলতে কি বলতে চাই।
জিবরিল আমিন এসে আমার নবীকে ঘুম থেকে উঠালেন।
থেকে উঠালেন, রাসূল পাক থেকে উঠে গেলেন।
রাসূল পাক ঘুম থেকে উঠে গেলেন। জিবরাইল ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সফর করেন ইয়াসরিবের দিকে, আপনি সফর করেন খেজুর বাগানের দিকে, অর্থাৎ আপনি সফর করেন, হিজরত করেন মদিনার দিকে।
জিবরাইল ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সফর করেন ইয়াসরিবের দিকে, সফর করেন খেজুর বাগানের দিকে, অর্থাৎ আপনি সফর করেন, হিজরত করেন মদিনার দিকে।
নবীজি ঘুম থেকে উঠে গেলেন, নিজের বিছানায় হযরত আলীকে শোয়া দিলেন।
নবীজি ঘুম থেকে উঠে গেলেন, হযরত আলীকে শোয়া দিলেন।
আমার নবীজি তৈরি হয়ে গেলেন, এই মুহূর্তে তিনি মদিনায় পৌঁছে যাবেন।
হয়ে গেলেন। পৌঁছে যাবেন, কাপড় পরলেন, সালাত আদায় করলেন, আদায় করলেন।
কাপড় পরলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, শুকরিয়া আদায় করলেন। বের হয়ে যখন যাবেন, হঠাৎ কানে আওয়াজ আসলো, কানের পর্দায় আওয়াজ আসলো, ঘরের বাহিরের চতুর্দিকে কাফেরেরা নেজা নিয়া, তীর নিয়া, বল্লম নিয়ে দাঁড়িয়ে আছে।
যখন যাবেন আওয়াজ আসলো, আওয়াজ আসলো, ঘরের বাহিরের চতুর্দিকে কাফেরেরা নেজা নিয়ে তীর দাঁড়িয়ে আছে।
নবীজি ঘর থেকে বের হলে আঘাত করবে, মেরে ফেলবে।
নবীজি ঘর থেকে বের হলে আঘাত করবে, মেরে ফেলবে।
আমার নবীজি আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ তাআলা, আপনি আমাকে বলেছেন ঘর থেকে বের হয়ে সফর শুরু করে মদিনায় যাওয়ার জন্যে, আমি কেমনে যাই?
আপনি আমাকে বলেছেন ঘর থেকে বের হয়ে সফর শুরু করে মদিনায় যাওয়ার জন্য কেমনে যাই?
ঘরের চতুর্দিকে কাফের বেঈমানেরা বেষ্টন করে রেখে দিয়েছে, ঘর থেকে বের হলে আঘাত করবে, মেরে ফেলবে, আমি কেমনে যাই?
ঘরের চতুর্দিকে কাফের বেঈমানেরা করে রেখে দিয়েছে, ঘর থেকে বের হলে আঘাত করবে, মেরে ফেলবে, কেমনে যাই?
আল্লাহ বললেন, বন্ধুরে, তুমি না কোরআন পড়ো, তোমার কাছে না একটা গুণ আছে, টেনশন করো কেন, চিন্তার কারণ নাই।
বন্ধুরে, তুমি না কোরআন পড়ো, তোমার কাছে না একটা গুণ আছে, টেনশন করার কারণ নাই।
তোমার কাজ হলো ঘর থেকে বের হয়ে যাওয়া, আর আমি আল্লাহ জিম্মাদার নিলাম স্বয়ং সম্পূর্ণ সুস্থ রেখে তোমাকে মদিনায় পৌঁছে দেওয়া।
তোমার কাজ হলো ঘর যাওয়া, আমি আল্লাহ নিলাম স্বয়ং সুস্থ রেখে তোমাকে।
নবীজি তৈরি হয়ে গেলেন, বের হয়ে যাবেন।
বের হয়ে যাবেন।
আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, আমি তো যেতে চাই, আপনিও বলেছেন চলে যাব, আপনি বাঁচাবেন সন্দেহ নাই।
আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, যেতে চাই, আপনিও বলেছেন চলে যাব, সন্দেহ নাই।
ওয়ালাকিন ইন্না কালবি, কিন্তু অন্তরে শান্তি পাচ্ছি না, কি জানি বের হলে আবার মারে কিনা। বিশ্বাস আছে কিন্তু শান্তি পাই না। আল্লাহ বলেন কি করা লাগবে? রাসূল পাক বলছেন আল্লাহ তাআলা কোন উপায় দেন, উপকরণ দেন, যার মাধ্যমে কাফেরদেরকে প্রতিরোধ করতে পারি, প্রতিহত করতে পারি। আল্লাহ বললেন বন্ধু তাহলে কাজ করো, হাতের মধ্যে কিছু কঙ্কর নেও, হাতের মধ্যে বালি নেও, হাতের মধ্যে পাথর নেও, আর আমার কোরআন থেকে তেলাওয়াত করো। আয় আল্লাহ, পাথর নিয়ে তেলাওয়াত করে কি করব? পাথর নিয়ে তেলাওয়াত করে ফু দিবা। কোরআন তো লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, কোরআন তো অন্ধকার থেকে আলোর পথ দেখায়, কোরআন তো মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। এই মুহূর্তে আপনি মজলুম, কাফেররা জালেম, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আমি এই কোরআনটাকে অ্যাটম বোম বানায়া দিতে পারি। কোন সুবহানাল্লাহ। আমার নবী তেলাওয়াত করলেন, হাতের মধ্যে পাথর নিলেন, বালি নিলেন, আল্লাহকে বলছেন আল্লাহ তাআলা কি করব? আল্লাহ বলছেন দরজা খুলে নিক্ষেপ করো। আয় আল্লাহ, দরজা খুলে যদি পাথরগুলা নিক্ষেপ করি তত একদিকে যাবে, যেদিকে নিক্ষেপ করব সেদিকে যাবে। কাফেররা তো চতুর্দিকে ডাইনে বামে পিছনে, আমি যদি সামনে পাথর মারি পিছনের কাফেররা আমাকে ধরে ফেলবে, ডান বামের কাফেররা আমাকে ধরে ফেলবে, মেরে ফেলবে। আল্লাহ বললেন বন্ধুরে, কোরআন থেকে তেলাওয়াত করে ঘর থেকে বের হয়ে যাওয়ার দায়িত্ব তোমার, আর সকল কাফেরদের চুকে চুকে পাথরগুলা পৌঁছে দেওয়ার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। এবার আমার নবী কোরআন থেকে তেলাওয়াত করে কঙ্কর বালি অথবা পাথরের মধ্যে ফুঁক দিয়া দরজা খুললেন, সামনের দিকে নিক্ষেপ করলেন। মারলে কই দিকে যায়? যেদিকে মারলেন সেদিকেই গিয়েছে। ভয় পাচ্ছেন না জানি পিছনের কাফের আমাকে মারে কিনা। হঠাৎ করে তাকাইয়া দেখেন ডাইনে বামে পিছনের সবগুলা কাফেরের চুকে পাথর গিয়ে পৌঁছে গিয়েছে। আল্লাহু আকবার। সবাই চোখগুলাকে রগড়াতে লাগলো, মুছতে লাগলো। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, মারলাম সামন দিকে, পাথর গেল পিছন দিকে, কে নিছে? কথা বলেন কে? নবীজি চলে গেলেন মদিনায়, কেউ দেখতে পাইল না। মদিনায় যাওয়ার পরে ঘটনা বলবো না, একদিন আল্লাহ তাআলা নবীজিকে বলছেন বন্ধুরে বলো না ওই দিন কেমনে গেলা? পাথর তো একদিকে মারলা, তাইলে পিছনে গেল কেমনে? ডাইনে বামে গেল কেমনে বলো? তুমি না বলছো মারলে একদিকে যায়, সব দিকে গেল কেমনে বলো? নবীজি বলছেন আল্লাহ তাআলা আমি জানি না, আপনি জানেন। আমার আল্লাহ জবাব দিলেন বন্ধুরা শুনো কেমনে গেছে। আমার আল্লাহ বললেন ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা আল্লাহ রামা। আমার আল্লাহ বলেছেন, বন্ধুরে, তুমি যখন আমার উপরে ভরসা করে কোরআন তিলাওয়াত করে পাথরে নিক্ষেপ করেছো, ওটা তুমি তোমার হাত থাকে নাই, ওটা আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছে। আর আমি আল্লাহ সকল কাফেরদের চোখে আমার হাত দিয়া পৌঁছে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। তার নাম কোরআন। এজন্য আল্লাহ বলছেন আমার তেলাওয়াতকৃত আলোচ্য আয়াতে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন একটা লাইট, কোরআন একটা ম্যাগনেট, কোরআন একটা চুম্বক। তোমরা যদি সিস্টেমে অন্ধকারে লাগায় দাও, অন্ধকার থাকবে না, আলোকিত করে দিবেন কে? এজন্য আমরা সকলে কোরআনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আর লম্বা করবো না, সোয়া আটটা হয়ে যাচ্ছে। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বসেন, এখানে আযান হবে, সালাত হবে নাকি? এখান থেকে আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।